বাংলাদেশের ছাত্র রাজনীতির প্রেক্ষাপট পর্যবেক্ষণে দেখা যায়, ইসলামী ছাত্র শিবির নানা খাতে ব্যয় করে থাকে বেশ বড় রকমের অর্থ। তবে তাদের ফান্ড বা ব্যয়কৃত অর্থ কোন মাধ্যমে আসে বা কারা এর যোগান দেয় সে ব্যাপারে একটা প্রশ্ন প্রায়শই দেখা যায় জনমনে। ফলে এবার সংগঠনটির দায়িত্বরত নেতাই মুখ খুললেন আয়ের উৎস নিয়ে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি এস এম ফরহাদ জানিয়েছেন, কর্মজীবনে প্রবেশের পরও একজন শিবিরকর্মী সংগঠনের সঙ্গে আজীবন যুক্ত থাকেন। গতকাল সোমবার তেসরা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা শিবিরের আয়োজনে ইফতার মাহফিল কার্যক্রম শেষে তিনি একথা বলেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আয়ের উৎস সম্পর্কে তিনি বলেন, সংগঠনের প্রধান সম্পদ হল সাবেক ও বর্তমান জনশক্তি। বর্তমান কর্মীরা কাজ করেন আর সাবেকেরা তাদের সহযোগিতা করেন। ছাত্র শিবির একমাত্র ব্যতিক্রমী সংগঠন যেখানে সাবেক সদস্যরাও সংযুক্ত থাকেন এবং সংগঠনকে সহায়তা করেন। এস এম ফরহাদ আরও বলেন, শিবিরের কর্মী, সাথী ও সদস্যরা ছাত্রজীবন শেষে সংগঠন থেকে আনুষ্ঠানিকভাবে অব্যাহতি নেয়। তবে কর্মজীবনে প্রবেশের পরও তারা তাদের সংশ্লিষ্ট শাখার সঙ্গে যুক্ত থাকেন। যেমন আমি কর্মজীবনে গেলেও ঢাবি শাখার শিবিরের সঙ্গে যুক্ত থাকব এবং সংগঠনকে সহযোগিতা করব। এভাবেই সাবেকেরা সংগঠনকে সহায়তা করে থাকেন। তিনি আরও জানান, প্রতিদিন প্রায় পাঁচশো শিক্ষার্থীকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইফতার করানো হচ্ছে। উল্লেখ্য, শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ফরহাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের দু হাজার সতেরো আঠারো সেশনের শিক্ষার্থী এবং কবি জসীমউদ্দীন হলের আবাসিক ছাত্র। তিনি দু হাজার বাইশ থেকে তেইশ সেশনে জসীমউদ্দীন হল ডিবেটিং ক্লাবের সভাপতি ছিলেন এবং পার্বত্য চট্টগ্রাম পরিষদের সাবেক সভাপতিও ছিলেন। শফেল মাওলা, কালের কণ্ঠ।